রিয়েলিটি শো ক্ষুদে গানরাজের মাধ্যমে জনপ্রিয় হয়ে ওঠেন সাবরিনা পড়শী। এর মধ্যে কেটে গেছে ষোলো বছর। গান অভিনয় দিয়ে মন জয় করেছেন মানুষের। রোববার রাষ্ট্র হয়েছে পড়শীর বিয়ের খবর। জানা গেছে প্রেমের সম্পর্কের পর গাঁটছড়া বেঁধেছেন ক্ষুদে গানরাজের আরেক প্রতিযোগী হামিম নিলয়ের সঙ্গে। যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে তার বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে প্রায় এক বছর আগেই। আর রোববার সকালে বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়লেও চুপ ছিলেন পড়শী। তবে বিকেল হতেই মন বদলালেন গায়িকা, নিজেই দিলেন সুখবর। এক ফেসবুক পোস্টে পড়শী জানালেন দশ মাস আগেই বিয়ে হয়েছে তার। রোববার সাড়ে পাঁচটার দিকে ফেসবুকে আকদ অনুষ্ঠানের একটি ছবি পোস্ট করেন পড়শী। দীর্ঘ স্ট্যাটাসে জানান তার জীবনসঙ্গী নিলয়ের পরিচয় ও সম্পর্কের বিস্তারিত। ওই পোস্টে পড়শী জানান তার জীবনসঙ্গীর নাম হামিম নিলয়। পনেরো বছর আগে ক্ষুদে গানরাজ প্রতিযোগিতায় তাদের পরিচয় হয়, তবে তাদের মধ্যে তেমন কোনো সম্পর্ক ছিল না। জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে, আর সেই ভাগ্যচক্রেই তারা একে অপরের জীবনে এসেছেন। এটি পুরোপুরি পারিবারিক সিদ্ধান্ত ছিল বলেও উল্লেখ করেন তিনি। পড়শী জানান দুই হাজার চব্বিশ সালের চার মার্চ যুক্তরাষ্ট্র থেকে কিছুদিনের জন্য দেশে এসেছিলেন হামিম নিলয়। তখনই দুই পরিবারের সম্মতিতে আকদ সম্পন্ন হয়। তারা দুজন পৃথিবীর দুই প্রান্তে থাকেন উল্লেখ করে পড়শী লেখেন, সুন্দর সময়ে একটি অনুষ্ঠান করে বিষয়টি সবার সঙ্গে ভাগাভাগি করতে চেয়েছিলেন। তবে সুখবরটি আগেই ছড়িয়ে পড়ায় তিনি কিছুটা বিব্রত, একই সঙ্গে আনন্দিত বলেও জানান তিনি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পড়শী জানিয়েছেন শিগগিরই দেশে আসবেন নিলয়। তখন দুই পরিবারের আলোচনার ভিত্তিতে তাদের বিয়ের আনুষ্ঠানিক আয়োজন হবে। সকলের দোয়া ও ভালোবাসাও চান তিনি। রিয়েলিটি শো ক্ষুদে গানরাজ দুই হাজার আট আসরে নাম লিখিয়েছিলেন পড়শী নিলয় দুজনেই। প্রতিযোগিতাকালীন নিলয় নাম করলেও আস্তে আস্তে গানের ভুবন থেকে অনেকটা হারিয়ে যায় নিলয়ের নাম। আর ওই আসরে দ্বিতীয় রানার আপ হন পড়শী। শুরু হয় তার সঙ্গীত নিয়ে কর্মজীবন। বর্তমানে গানের পাশাপাশি অভিনয়েও মেধার ছাপ রেখেছেন এই গায়িকা। Desk report, একুশে টেলিভিশন।